Hello guys,
আরো গাড়ি, আরো গাড়ি, আমাদের
hello guys, বল আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। বল নাহলে এই বন্দুক করে গুলি মেরে খুলি উড়িয়ে দেবো। বন্দুকটা দেখে দাও, বন্দুকটা দেখে দাও। বল গুলি মেরে খুলি উড়িয়ে দেবো নাই তো। হুম, বন্দুকটা ভালো করে দেখে দাও। হ্যাঁ হ্যাঁ, বল বল সাবস্ক্রাইব করে দেবে সবাই। হ্যাঁ, ভালো করে ভালো করে বলবে তো। এই দেখ, আমি বলছি ভালো করে বলবে, ও বলছে ভালো করে বলবে। খ্যাপা মতো। হ্যালো গাড়ি, বল আমার এখনো মুড়ি খাওয়া হয়নি বাবু। এই বলা বাবু, বাবু বল আমার এখনো মুড়ি খাওয়া হয়নি, তোমরা খেয়ে নিচ্ছ?
তোমাকে দেখো
বল আমরা খাবো, এখনো খাইনি।
আমি এখন গাড়ি
তাই তো
হ্যাঁ
বল গুলি মেরে খুলি উড়িয়ে দেবো। হ্যাঁ, বন্দুকটা দেখে দাও ভালো করে। আবার পা খেতে নেই বাবু। এটা কে ভাই? একটু কবিতা শুনিয়ে দাও, কবিতা বলে দাও। এই হাট্টি মাটি বলে দাও। বললো তারপরে এটা কাদের খেপা?
আমার আমার তো হ্যাঁ
আমাদের খেপা কোথায় থাকে?
আমার
বল টাটা বাই বাই করে দাও একটু।
সবাই সবাই ওবল সবাই আ আ।
বল ভালো থাকবে সবাই। হ্যাঁ।